Gimme, gimme chain, rest in peace to my superior.
Hello বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো কানে হেডফোন ঢুকাবে, বিনা হেডফোনে ভিডিওটা দেখবে না, আর পরিবারের সাথে কে ভিডিওটা চালাবে নাই। এই ভিডিওটা ভিডিওটা আজ রোস্ট করবো, তো ভিডিওটা সেই লেভেলের বানাবো। চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি না ভাট বকে ভিডিওটা আজকে করছি স্টার্ট। বন্ধুরা, তো আমাদের এই প্রদীপ দাই কইছে তোর নাম কইছে আমার মনে গাথাইন গেল, আর কইছে মনে গাথাইন গেল মানে ওর মনের ভিতরে ওর নামটা গাথাইন গেল, মানে লিখাইন গেল, একদম স্টিকার সাটা রকম সাটাইন গেল, আর নামটা সাটাইন গেল, আর সেইটা ও ফটোটাকে হুটকাইন দিছে। তো নামটা যদি ওর মনে গাথাইন গেল তো ওর ছবিটা হুটকাইন দেখান দিয়ে কি দরকার হতো? মনটা তো ওর নামে নামটা তো গাঁথা থাকলোই ভাই, তো তোর ছবিটা হুটকাইন কোনো লাভ দিল নাই। তো তোর জন্য একটা দারুণ শায়রি বানাচ্ছি গেল, আর মায়াটিয়ে তোকে ধোকা দিয়ে ছাড়িয়ে গেল চললে, আর মায়াটিকে তুই পন মানে ওর জিনিসটা করে দিলে ছ জিনিসটা দিয়ে করে দিলে খাল, আর মায়াটিয়ে কান্নে কান্নে তো তোকে ছাড়ে চলে গেল, পালাই পালাই গেল ঝুড়ে, আর ঝুড়ে যায় মায়াটি বসতে বসতে কানতে শুরু করে দিল, একদম গেল রসা চলে। আর বন্ধুরা তারপরে পাটটা
আমারও কাঁদে যে পরাণ রে, ভুলতে পার।
তোর নাম কাঁদে যে আমার পরাণ, আর ইয়ার পরাণ কাঁদছে, আর এই ছবিটাকে ঢাকায় আর দেখান দিচ্ছে, মানে একটা কেথা সামনে সামনেটা একটা বালিশ ঢাকায় আর দেখাচ্ছে সে আমার ইয়ার জন্য পরাণ কাঁদে। তো পরাণ কাঁদাইস না, ও যা হবার হইলো, ও ছাড়ে তোকে চলে গেল, তো ওর জন্য আর চিন্তা ভাবনা না কোনো কিছু করে সেই লেভেলের এরকম গান শুটিং না করে। পুরুলিয়ার ছাওয়া গিলান এই পরাণ কাঁদছে, আর জান নিয়ে নিল, দিল নিয়ে নিল, আমার মন নিয়ে নিল, আমার জীবনটা চুরাই নিল, এই করে করে পুরুলিয়ার ছাওয়া গিলানকে সব একদম বেকার করে নিল এই গান গিলানে।
হবে নাই রে, বিশ্বাস করে কেউ বিটি দিবেক নাই রে।
তোর বিহা হবে নাই রে, আর কইছে তোকে কে বিটি দিবেক নাই রে, মানে এই এই Pradip Mahato আমরাকে কইছে তোর বিয়া হবে নাই আর তোকে কেউ বিটি দিবেক নাই। তো এরে ভাই তোর এই দাঁত লাগলে তোকে কেউ যদি দেখে না তোর দাঁত গুলা রেখে দাঁত গুলা তুই একবার জল কান্দিস না। তো আমরাকে তো আমরাকে না দেখ, কিন্তু তোকে তাললে নাই দিবে, একশো পার্সেন্ট তোকে দিবে নাই। ওইরকম তুই কত বকিলে তোর কোনো কাজে দিবে নাই। আর কি করছিস, তোকে কেউ বিটি দিবে নাই, তো মনে হয় তোকে কেউ তোর দেখাশোনা চলেছে, মনে হয় চার পাঁচ জায়গায় চলেছে, তোকে কেউ কোনো বেড়াল তোকে চয়েসই করছে নাই, কইছে ই একদম খেপা বটে, কইছে এমন এমন ভিডিও করে না, কইছে ইয়াকে বাপ দি তো আমার বিটিটিকে একদম বেকার বানান দিবে, আমার বিটিটিকে শেষ করে দিবে, কি করবে কইছে আমার বিটিটিকে নিয়ে এখন লাস্টে কইছে কইছে হচর ফচর মানে কিরকম করবে, কইছে অনেক কিছু করে দিবে। তারপরের পার্টটা ইয়ার দেখি এইবার শেষ করব।
ওগো ঠেলকে নিয়ে মলিকে দিল।
আগে ঠেলকে নিয়ে মলকে দিল দাদার শাড়িটাই, আর দাদার শাড়িটাই পোকা মুখ দিয়ে আগে ছাড়িয়ে দিল, আর অন্য লোককে ধরে গান বানান চলে গেল সেই লেভেলের। আর বন্ধুরা ভিডিওটা তখন তো ছিল, ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধু বান্ধবদের কাছে একটু ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেলটা যদি নতুন হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা আজকের ভিডিওটা এখানেই শেষ, একটা কোনো সেই লেভেলের ভিডিও নিয়ে দেখা হবে।